হ্যালো দাদু, তুমি কি জানো আমার মায়ের নাম আর এই মায়ের নামও দীপা, তাহলে ওরা কি এক?
আমার ওদিকে কাজ আছে, আমি তো আসছি।
ডক্টর, উর্মি কেমন আছে?
হতভাগা সব এক কাপ করে হাতে ধরিয়ে দিল, বললো আর হবে না।
কিপটে।
কি দেখলেন? ওটা অন্য ইঞ্জেকশন তো, ওটা দিয়ে উর্মিকে।
আপনি একটু থামবেন প্লিজ।
রিপোর্টটা দেখি।
দেখলেন ডাক্তারবাবু, এবার বুঝতে পারছেন মিশকা কি ওষুধ দিচ্ছিল আমার বোনটাকে?
মিশকা ঠিক ওষুধই দিচ্ছিল। মিশকার নামে এতগুলো মিথ্যা কথা কেন বললে তুমি? তুমি দেখছো উর্মির আজ এই অবস্থা, এই অবস্থায় তুমি মিশকার নামে এতগুলো অ্যালিগেশন আনলে কেন করলে এটা? আনসার মি, চুপ করে থেকো না, কথা বলো।
যাক, বোনের কোনো ক্ষতি হয়নি, এটাই শান্তি।
আপনি কে বলুন তো, এখানে এসে ঝামেলা করছেন?
উনি তো ব্লাড ডোনার।
ডোনার? ডোনার বলে কি ডাক্তারিটা করবেন ভেবে নিয়েছেন নাকি? এনিওয়ে, আপনি কিসের জোরে ডক্টর মিশকার মতো একজন বড় ডাক্তারের দিকে আঙুল তোলেন? কোন অধিকার বলুন?
আঙ্কেল, তুমি একটু বকছো কেন?
ডক্টর সেনগুপ্ত, উনি কি আপনাদের কেউ হন?
না, কেউ হন না আমার। সূর্য,
এসব তুমি কি বলছো সূর্য? আসলে উনি আমাদের খুব আপন এবং কাছের কেউ।
এটা আমার মা ডাক্তার বাবু, আমারও মা।
তোমার মা? অথচ তোমার বাবা বললেন যে কেউ না। এসব যে কি হচ্ছে কিছুই তো বুঝতে পারছি না।
আমি বলছি ও আমাদের।
আমি তো বললাম কেউ নয়, তাহলে আবার কেন?
বুঝতে পারছি উনি আপনাদের কেউ না, কিন্তু উনি এ সমস্ত কথা কেন বলছেন সেটা তো স্পষ্ট হচ্ছে না আমার কাছে। এনিওয়ে ম্যাম, ওনার ডোনার্স পেমেন্টটা কাইন্ডলি সেটেল করে দেবেন।
এই জন্য ডাক্তারবাবু শোনো, তুমি একদম আমার মায়ের সাথে এভাবে কথা বলবে না। তুমি কেন এত অপমান সহ্য করো? সবাই তো খারাপ খারাপ কথা শোনো, চুপ করে থাকো কেন? আর দেখো এখানে কেউ কিচ্ছু বলে না।
আচ্ছা সূর্য, তুই বল, এখনো আমাকে ফ্রেম করা হবে? এত কিছু প্রমাণ হওয়ার পরেও আমি এখনো তোদের কাছে দোষী?
বিশ্বাস করুন ডাক্তারবাবু।
আর কারোর একটাও কথা শোনার মতো আমাদের কাছে সময় নেই। আর তুই কি এখানে দাঁড়িয়ে থাকবি? ট্রিটমেন্ট শুরু করতে হবে তো, যা।
তুমি একবার এসো তো। না মা, শোনো, আমি তখন তোমার হয়ে কোনো কথা বলতে পারিনি, কারণ সমস্ত সত্যিটা আমার জানা নেই। তাই তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি সরি চেয়ে নিচ্ছি।
এই আপনি কি করছেন মা?
তাহলে তুমি আমাকে বলো, মিশকা যে উর্মির সন্তানের ক্ষতি করে দিতে পারে, এই কথাটা তুমি বারবার বলছিলে কেন?
কারণ আমার প্রেগনেন্সির সময় ও আমারও ক্ষতি করেছিল মা।
ক্ষতি? এসব কি বলছো? কি করেছে মিশকা?
আমি বলছি, কয়েক বছর আগে দীপার সমস্ত কীর্তির কথা মিশকা জেনে যায়, সেটাই মিশকার বড় দোষ হয়ে গেছে, তাই না?
ডাক্তারবাবু
মিশকা কিছু বলে না বলে ওর ঘাড়ে বন্দুক রাখাটা খুব সহজ, তাই না? যে কোনো দোষ ওর ঘাড়ে চাপিয়ে দেওয়া যায়।
সূর্য, তুমি অন্ধের মতন তোমার ওই বেস্ট ফ্রেন্ডকে বিশ্বাস করো, যে তোমার ক্ষতি করেছে আর সমানে করে চলেছে।
আমি অন্ধের মতো কাউকে বিশ্বাস করছি না, অন্ধ তোমরা হয়ে গেছো। ভেবে দেখো তো, আমার জীবনে যা যা ক্ষতি হয়েছে শুধুমাত্র দীপার জন্য হয়েছে, মিশকার জন্য নয়।
না,
চুপ, তুমি আর একটা কথাও বলবে না এখানে। দীপা, তুমি আমাকে খুলে বলো তুমি যা বলছিলে।
আজ থাক মা, পরে অন্যদিন আপনাকে সব বলবো।
না না, থাকবে কেন?
বনুর শরীরের এখন যা অবস্থা, তারপরে আমার মনে হয় না এখন এসব কথা তোলাটা উচিত হবে।
কোন জায়গায় কখন কি কথা বলতে হয় খুব ভালো করে জানে। প্লিজ দীপা, আমি রিকোয়েস্ট করছি তোমাকে, মিশকাকে এরকম কথায় কথায় অপদস্থ করা বন্ধ করো।
আর তুমিও দীপাকে যেখানে সেখানে দেখা হলেই অপমান করাটা বন্ধ করো।
এই তো উঠবে উঠবে উঠবে।
তুমি ওটিতে গেলেই ঠিক হয়ে যাবে, কিচ্ছু হবে না। আর একটু সহ্য করো, আর একটু সহ্য করো।
উর্মি শোন, দীপা তোকে রক্ত দিয়ে বাঁচিয়েছে।
উর্মি, উর্মি সব ঠিক হয়ে যাবে, আমরা সবাই আছি।
যা হবে ভালোর জন্যই হবে, দেখো সব ঠিক হয়ে যাবে, তাই না? হ্যাঁ,
একদম ভয় পাস না বনু, দেখবি খুব তাড়াতাড়ি ছোট্ট সোনাকে তোর কোলে দিয়ে দেবে।
ছেলে ছেলে আনবে কিন্তু।
কি আবল তাবল বকছে? অনুজা আমাকে বলছিল, আগেও আপনি এ ধরনের কথা বলেছেন।
তেমন কিছু নয়, ও ওই কথা বলেনি ও, তেমন কিছু নয়, ফসকে গেছে,
তেমন কিছু না। আমি যদি আরেকবার আপনার মুখ থেকে এরকম কিছু শুনি তাহলে কিন্তু ফল ভালো হবে না।
না না, বলছি তো, আর বলবো না এমন কথা, একটুও বলবো না, বলবো না, বলছিও না।
আপনারা প্লিজ আর লেট করবেন না, ওকে তাড়াতাড়ি নিয়ে যান, প্লিজ প্লিজ প্লিজ, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান।
হ্যাঁ মাদাম, ভয় পাবেন না, আমি বুঝিয়ে দেবো, আমি মা, আমি বুঝিয়ে দেবো। এই যে মেয়ে মানেই তো লোক কি বোঝে না, আমি বুঝিয়ে দেবো, বুঝিয়ে দেবো।
হয়ে গেছে,
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? ছেলে হয়েছে, এই দেখুন।
ভাই ভাই, চোখ দুটো দেখ, পুরো তোর মতো।
একদম জয়ের মতো দেখতে হয়েছে না?
এখন বোঝা যাবে না, বড় হোক।
বলছি, উর্মি এখন কেমন আছে?
She is out of danger.
Thank you so much. তুই না থাকলে কি হতো কোনো ধারণা ছিল না।
আচ্ছা, আমি কি একবার উর্মির সাথে দেখা করতে পারি?
হ্যাঁ, আমরা জাস্ট ওকে কেবিনে শিফট করব, তুমি তারপর দেখা করতে পারো।
কি সুন্দর স্মাইল করছে,
স্মাইল করছে। আমাদের ছোট্ট ছেলেটা বাবা হয়ে গেল বলো।
কি হলো, কিছু বলবে? এই তো
তুমি না, দিদি কোথায়? ও ঠিক আছে তো?
এক্ষুনি ডাকছি।
উর্মি, তুমি দীপাকে?
আমি জানি মা, সবার অবাক হওয়ারই কথা। আমি ওকে কোনোদিনও এভাবে ডাকিনি, আমি জানি। আর আজ
এই তোর বৌদিদি।
Thank you. তুই না থাকলে আমার আজকে কি হতো আমি জানি না।
এটা কে? আমি কি কোনো নতুন উর্মিকে দেখছি?
সত্যি বৌদিদি, আমি তোমার বোনকে চিনতে পারছি না। কোথাও কেমন হয়ে গেছে তোমার বোন।
অনুরাগের ছোঁয়া সোম থেকে রবি রাত 9:30টায় Star Jalsha য়।